আসসালামু আলাইকুম, ইউনিক স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমাজবিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় সমাজবিজ্ঞানের উৎপত্তি এবং ক্রমবিকাশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের প্রথম অধ্যায়ের লেকচার ওয়ানে আলোচ্য বিষয়গুলো আমরা দেখি। প্রথম হচ্ছে সমাজবিজ্ঞানের ধারণা। আমরা এই লেকচারটা পরে সমাজবিজ্ঞানের ধারণা সম্পর্কে ধারণা পাবো, সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে জানবো, সমাজবিজ্ঞানের পরিধি সম্পর্কে জানবো এবং সমাজবিজ্ঞানের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো এবং সমাজবিজ্ঞানের পাঠের যে প্রয়োজনীয়তা, কেন আমরা সমাজবিজ্ঞান পাঠ করব সে সম্পর্কে জানবো এবং সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি সম্পর্কে জানবো। সবাইকে ক্লাসের সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট স্লাইডে দেখি আমরা প্রথমে বলা হচ্ছে সমাজবিজ্ঞানের ধারণা। ধারণার মধ্যে ম্যাক্স ওয়েবার একটা তত্ত্ব দিয়েছেন এবং ম্যাকাবার একটা তত্ত্ব দিয়েছেন। এগুলোর আগে আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের এই ধারণার প্রথম ইউজ করেছিলেন সোশিওলজি, ইউজ করেছিলেন প্রথমে অগাস্ট কুত। অগাস্ট কুত কত সালে ইউজ করেছিলেন? আঠারোশো উনচল্লিশ উনচল্লিশ সালে। এবং এই সোশিওলজি শব্দটি তিনি দি পজিটিভ একটি গ্রন্থে কী করেছিলেন, ইউজ করেছিলেন দি পজিটিভ। এবং এই সোশিওলজি শব্দটি দুটি শব্দ থেকে এসেছে। প্রথমটি হচ্ছে যে সোশিয়াস, এটি হচ্ছে ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে কম্পেনিয়ন বা সঙ্গী, এবং আরেকটি শব্দ হচ্ছে লজস, এটি হচ্ছে গ্রিক শব্দ। তাহলে আমরা সমাজবিজ্ঞানের ধারণাটা কি পাই? সোশিওলজি শব্দটি ইউজ করেছিলেন প্রথমকে অগাস্ট কুত। কোথায় ইউজ করেছিলেন? দি পজিটিভ একটি গ্রন্থ ইউজ করেছিলেন। কত সালে? উনিশশো আঠারোশো উনচল্লিশ সালে ইউজ করেছিলেন। এবং এই শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সোশিওলজি এই শব্দটি সোশিয়াস, এটি হচ্ছে যে এক ধরনের ল্যাটিন শব্দ যার অর্থ কম্পেনিয়ন অথবা সঙ্গী, এবং লজস যার অর্থ হচ্ছে গ্রিক শব্দ। এই দুটি শব্দের সমন্বয়ে কি গঠিত হয়েছে? সোশিওলজি শব্দটি কি হয়েছে? গঠিত হয়েছে। সমাজবিজ্ঞানের ধারণার মূল কাহিনীটা পেলাম। এবং ম্যাক্স ওয়েবারের তত্ত্বটা আসি। ম্যাক্স ওয়েবার বলল যে সমাজবিজ্ঞান হলো সামাজিক ক্রিয়াকর্ম এবং সামাজিক সম্পর্কের বিজ্ঞান। তার মানে হচ্ছে যে সমাজের যে কার্যক্রমগুলো আছে এবং যে সম্পর্কগুলো আছে এই প্রতিটি জিনিসের সমন্বয়ে কি গঠিত হয়েছে? আমাদের সমাজবিজ্ঞান গঠিত হয়েছে। ম্যাকাইভার বলল যে সমাজবিজ্ঞান একমাত্র বিজ্ঞান, তার মানে হচ্ছে সমাজবিজ্ঞান এক ধরনের বিজ্ঞান যা কি করে সমাজ এবং সামাজিক সম্পর্কের বিষয় কি করে পাঠ করে। অর্থাৎ সমাজের মধ্যে কি থাকতে পারে? মানুষ থাকতে পারে, বিভিন্ন প্রাণী থাকতে পারে, বিভিন্ন সংগঠন থাকতে পারে, পরিবার ইত্যাদি ইত্যাদি জিনিস নিয়ে কি করে আলোচনা করে। তার মানে হচ্ছে আমরা সমাজবিজ্ঞানের এই ধারণাটা পড়লাম। নেক্সট স্লাইড, পরবর্তী স্লাইডে দেখতে পাচ্ছি সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করছি। সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে সমাজবিজ্ঞান হলো সমাজের পূর্ণাঙ্গ পাঠ। এই যে সমাজবিজ্ঞান আমরা পাঠ করছি, এটা পূর্ণাঙ্গ পাঠ হচ্ছে কি? সমাজের পূর্ণাঙ্গ পাঠ কোনটা? আমাদের সমাজবিজ্ঞান অথবা সোশিওলজি। এখানে কি কি থাকতে পারে? এখানে থাকতে পারে প্রথমে পরিবার থাকতে পারে, প্রতিষ্ঠান থাকতে পারে, এরপর কি থাকতে পারে? সংঘ থাকতে পারে, বিভিন্ন ধরনের সমিতি থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। এই সংগঠনগুলোর মধ্যে কি কি এগুলো থাকতে পারে। দ্বিতীয়ত বলা হচ্ছে সমাজবিজ্ঞান সমাজের গঠন, প্রকৃতি এবং সামাজিক কাঠামো সম্পর্কে আলোচনা করে। সমাজের প্রকৃতি কেমন হইতে পারে, একটা সমাজ গঠন কীরকম হইতে পারে, অথবা এই যে সামাজিক কাঠামো কি, প্রত্যেকটি পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, একটা কাঠামো রয়েছে। যেমন আমাদের রাষ্ট্রীয় কাঠামো কি হইতে পারে, সরকার ব্যবস্থার মধ্যে একটা প্রাইম মিনিস্টার থাকে, রাষ্ট্রপতি থাকবে, ইত্যাদি ইত্যাদি, মন্ত্রীরা থাকবে, এমপিরা থাকবে, ইউনিয়ন পর্যায়ে কারা থাকবে, চেয়ারম্যান থাকবে, মেম্বার থাকবে, ইত্যাদি ইত্যাদি, একটা কাঠামো থাকতে পারে দেশের। সেই সম্পর্কে সমাজের একটা কি আছে, কাঠামো আছে। যেমন আমাদের কাঠামো কি, সমাজের কাঠামো কীরকম, একজন সমাজের মাতাব্বর থাকবে, ফ্যামিলির কাঠামো, ফ্যামিলির কাঠামোর ক্ষেত্রে কীরকম হয়, সমাজের তিনি দাতা বাবা থাকবে, বাবার পরে মা, মার পরে বড় ভাই, ইত্যাদি ইত্যাদি। একটা কি থাকে আমাদের ক্রমান্বয়ে কোনো কিছুর একটা পারস্পরিক সম্পর্কের কি থাকবে, কাঠামো থাকবে। এটা হচ্ছে যে সামাজিক কাঠামোর আলোচনা। তৃতীয়ত বলা হচ্ছে সমাজবিজ্ঞান সমাজে বসবাসকারী মানুষের পারস্পরিক সম্পর্কের বিষয়ভিত্তিক পাঠ বা বিশ্লেষণ নিয়ে আলোচনা করে। তার মানে হচ্ছে সমাজে যারা বসবাস করে মানুষ, যে মানুষগুলো বসবাস করে তার যে যে পারস্পরিক সম্পর্ক, মানে একটি সমাজে পাঁচশো জন মানুষ বসবাস করে, তাদের মধ্যে একটা কি থাকে, পারস্পরিক সম্পর্ক থাকে। এই সম্পর্ক নিয়ে কি আলোচনা করে, সমাজবিজ্ঞান আলোচনা করে। চতুর্থ নম্বরে বলা হচ্ছে সমাজবিজ্ঞান সমাজ বিশ্লেষণ, সমাজের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করে, নৈতিকতার প্রশ্নে সমাজবিজ্ঞানকে নিরপেক্ষ বলা যায়। এটার মানে হচ্ছে যে সমাজে অনেকগুলো মানুষ বসবাস করে, এখানে কেউ খারাপ কাজ করে, কেউ ভালো কাজ করে, কিন্তু যারা খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে সমাজ অ্যাকশনে, যারা ভালো কাজ করে তাদেরকে সমাজ কি করে, অ্যাপ্রিসিয়েট করে। এই জায়গায় সমাজ কি হয়ে যায়, নিরপেক্ষ হয়ে যায়, ভালো এবং খারাপের দিক দিয়ে বাস্তব জিনিসগুলো কি করবে, সমাজ তুলে ধরবে। এরপর পঞ্চমতম বলা হচ্ছে যে সমাজ ও মানব ঐক্যের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ সমাজবিজ্ঞানী অগাস্ট কুত, যে বলেছিলাম যে সোশিয়োলজি শব্দটি ব্যবহার করেছিলেন ইনি প্রথম সমাজবিজ্ঞানী। সমাজবিজ্ঞানকে একাধারে কি বলেছেন, স্থিতিশীলতা এবং গতিশীলতা বলেছেন। সমাজ কি হইতে পারে, সমাজ স্থির থাকতে পারে এবং গতিশীল হইতে পারে। তার মানে হচ্ছে সমাজ সবসময় কি হবে, পরিবর্তনশীল। সমাজ আজকে একরকম আছে, কালকে আর একরকম হবে। সমাজের যে চেঞ্জেবল, যে ব্যাপারটা স্টেবল না, সমাজে ইনফ্লেশনের মতো কি হবে, চেঞ্জেবল হবে। এটা হচ্ছে কিরকম, সমাজ বিজ্ঞান স্থিতিশীলতা থাকবে, কিন্তু সমাজ বিজ্ঞানের একটা কি থাকবে, গতিশীলতা থাকবে। এরপরে বলা হচ্ছে যে এই জন্য কি বলেছেন বিজ্ঞানী, বলেছেন যে কিসের বিজ্ঞান বলেছেন, ডাইনামিক্স বিজ্ঞান বলেছেন কে, অগাস্ট কুত। ষষ্ঠতম বলা হচ্ছে যে সমাজবিজ্ঞান পরিবর্তনশীল বিজ্ঞান, সমাজের দিক নির্দেশনা প্রদান করে। এই যে সমাজবিজ্ঞান আছে, সমাজবিজ্ঞান যে সমাজে পরিবর্তন হয়, এই পরিবর্তন সম্পর্কে দিক নির্দেশনা দিয়ে থাকে কে, এই সমাজবিজ্ঞান। তাহলে আমরা জানলাম সমাজবিজ্ঞানের এই প্রকৃতি সম্পর্কে। পরবর্তী স্লাইড, পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাচ্ছি সমাজবিজ্ঞানের পরিধি সম্পর্কে সম্পর্কে জানতে পারবো। পরিধি বলতে কি বোঝায়, বিস্তৃত, যেটা এক্সপান্স হয়। সমাজবিজ্ঞানের কোথায় কোথায় কি আছে, পরিধি আছে বা বিস্তৃত এলাকা আছে। যেমন সমাজতাত্ত্বিক মতামত, তার মানে হচ্ছে যে যেমন সমাজকে বিভিন্ন মানুষ বিভিন্ন চোখে দেখে বা বিভিন্ন ধরনের সমাজে বিভিন্ন মানুষ কি করবে, এই সমাজটা ভালো না, এই সমাজটা ভালো, এই সমাজের কার্যক্রম এমন, ওই সমাজের কার্যক্রম, এমন বিভিন্ন ধরনের কথাবার্তা থাকতে পারে। এই জন্য হচ্ছে যে সমাজতাত্ত্বিক মতামত কি থাকতে পারে, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের মতামত এক এক হইতে পারে। আমার মতামত বা তোমার মতামত এক এক হবে না কখনো। একজন সমাজের পাঁচ পাঁচশো মানুষের মতামত ভিন্ন হইতে পারে, ঐক্যমত হইতে পারে না, কখনো ঐক্যমত হবে না। এই জন্য বলা হচ্ছে যে সমাজতাত্ত্বিক কি থাকবে, ভিন্ন ভিন্ন কি থাকবে, মতামত থাকবে, ভিন্ন ভিন্ন কি থাকবে, মতবাদ থাকবে। এরপর হচ্ছে ঐতিহাসিক সমাজবিজ্ঞান। ঐতিহাসিক সমাজবিজ্ঞান বলতে বুঝেছি সমাজবিজ্ঞানের যে ইতিহাস, সমাজবিজ্ঞান কখন শুরু হয়েছে, সমাজবিজ্ঞান কখন একটা সমাজের অবনতি ঘটে বা শুরু কখন হয়, কখন একটা সমাজ আবার স্টার্ট করে, সমাজের শেষ কোথায়, এই জিনিসগুলো আমরা কিভাবে জানতে পারি? ঐতিহাসিক সমাজবিজ্ঞানের মাধ্যমে জানতে পারি। একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের শুরু আছে কিন্তু শেষও আছে, কিন্তু সমাজবিজ্ঞান শেষ হওয়ার পরে কিন্তু আরেকটা সমাজ আলটিমেটলি কি হয়, শুরু হয়। যেমন আমাদের সমাজে যারা আদিম যুগের মানুষ ছিল তারা একটা সমাজ গ্রো করে আসছে এবং আমরা আরেকটা সমাজ গ্রো করছি, আমরা চলে যাব, আমাদের পরে আমাদের নিউ জেনারেশন যারা আসবে তারাও একটা সমাজ কি করবে, গ্রো করবে। তার তার মানে হচ্ছে যে সমাজ কি স্থিতিশীলতা থাকবে এবং এটার কি আছে, গতিশীলতা আছে। আমরা এর আগে জেনেছি। তার মানে হচ্ছে ঐতিহাসিক সমাজবিজ্ঞান আমরা এখানে কি করতে পারি, আমরা জানতে পারি। তিন নম্বরে বলা হচ্ছে পরিবারের সমাজতত্ত্ব। তার মানে হচ্ছে পরিবারের মধ্যে একটা সামাজিকতা রক্ষা করে আমরা সবাই মনে করেন যে এক্স্যাক্টলি পাঁচটা ভাই আছি, আমরা সিরিয়াল মেনটেন করে এক ভাইয়ের পর একবার বিয়ে করা, এটা হচ্ছে সামাজিক রক্ষণশীলতা মেনটেন করা। আর হচ্ছে পাঁচটা বোন আছে, ওখানে এক বড় বোন, তারপর মেজো বোন, সেজো বোন ইত্যাদি ইত্যাদি, এভাবে কি হয় একটা সিরিয়াল মেনটেন করে। এটা হচ্ছে এক ধরনের কি পরিবারের সমাজতত্ত্ব। তাদের একটা কালচার থাকতে পারে, থাকতে পারে তাদের ভাইয়ের একটা প্রাধান্যতা, এটা ওরা মেনটেন করে। এরপরে ছোটো ভাইয়ের প্রাধান্যতা থাকতে পারে, প্রথম বাবার প্রাধান্যতা, মায়ের প্রাধান্যতা ইত্যাদি কি মেনটেন্যান্স একটা থাকতে পারে। এই জিনিসটা হচ্ছে পরিবারের সমাজতত্ত্ব। নিচে বলা হচ্ছে সামাজিক জনবিজ্ঞান। সামাজিক জনবিজ্ঞান মানে কি? সামাজিক জন মানে হচ্ছে যে কি মানুষ, তার মানে সমাজে যে মানুষগুলো বসবাস করে তারা এক ধরনের বিজ্ঞান, তারা এক ধরনের কি আমাদের সম্পদ। এটা বলা হচ্ছে যে তার মানে সমাজে যারা বসবাস করে তারা বিভিন্ন ধরনের কি মানুষকে আমরা বিজ্ঞান বলে অবহিত করতে পারছি, তাহলে তারা হচ্ছে আমাদের কি জনবল অথবা বিজ্ঞান। পাঁচ নম্বরে বলা হচ্ছে, ছয় নম্বরে গ্রামীণ এবং নগর সমাজতত্ত্ব। গ্রামীণ সমাজতত্ত্ব বলতে কারা কি? যারা গ্রামীণ সমাজে বসবাস করে, অর্থাৎ গ্রামের সমাজে বসবাস করে তারা এক ধরনের সমাজ গ্রো করছে বর্তমান সময়ে, এবং যারা নগর অর্থাৎ যারা যারা কোথায় বসবাস করে, শহরে বসবাস করে, তারা কি করছে, এক ধরনের সমাজ গ্রো করছে। তার মানে হচ্ছে দুইটা দুই ধরনের সমাজ গ্রো করে, এটা বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে ধর্মের সমাজতত্ত্ব। তার মানে হচ্ছে যে আমরা যারা ইসলাম ধর্ম আছে বা হিন্দু ধর্ম আছে বা সনাতন বিভিন্ন ধরনের বৌদ্ধ ধর্ম আছে, বিভিন্ন ধরনের সমাজের আমাদের গ্রুইসিটি এবং ম্যানেজমেন্টটা আলাদা। মনে করেন যে আমরা মুসলিম যারা আছি তাদের হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রমজানের রোজা রাখা লাগবে ইত্যাদি ইত্যাদি, ঈদের ফিতরের নামাজ পড়া লাগবে, আমাদের কিছু মেনটেনেন্স আছে। এবং ঠিক সেরকম হিন্দুদের কিছু আছে এবং বৌদ্ধদের কিছু আছে, খ্রিস্টানদের কিছু আছে ইত্যাদি ইত্যাদি। কী থাকতে পারে, একটা ধর্মের সমাজতত্ত্ব থাকতে পারে। এটা মেনটেন করার নাম কি? ধর্মের সমাজতত্ত্ব। শিক্ষার সমাজতত্ত্ব।
যেমন আমাদের বর্তমান বাংলাদেশে চুয়াত্তর থেকে ছিয়াত্তর পার্সেন্ট কি সাক্ষরতার হার বাড়ছে। তার মানে হচ্ছে যে আমাদের সমাজে কি বাড়ছে, সাক্ষরতার হার বাড়ছে। বিভিন্ন ধরনের সমাজ রয়েছে, কোনো সমাজে কি আছে শিক্ষিতর হার বেশি, কোনো সমাজে শিক্ষিতর হার কম, কিন্তু দিন দিন কি করছে, শিক্ষার হার গ্রো করছে বা বাড়ছে। তো এই জিনিসটা বলা হচ্ছে যে শিক্ষার সমাজতত্ত্ব বর্তমানে কি হচ্ছে, মানুষ এটার মধ্যে কি হচ্ছে ঝুঁকে পড়ছে। তারপরে বলা হচ্ছে রাজনৈতিক সমাজতত্ত্ব। আচ্ছা, এই যে সমাজতত্ত্ব সমাজবিজ্ঞান পাঠ করার মাধ্যমে আমরা কোন জিনিসগুলো জানতে পারবো, এই পরিধিটা কোথায় গিয়ে পড়ে, রাজনৈতিক বিস্তৃতর মধ্যে পড়ে। মনে করেন যে এই সমাজবিজ্ঞান পাঠ করার মাধ্যমে আমরা রাজনৈতিক যে পলিটিক্সের ব্যাপারে এটা শিখতে পারি, এবং এই পলিটিক্সটা যখন কোথায় গিয়ে পড়ে, বিভিন্ন ধরনের নগরায়ন বলেন, শিল্পায়ন বলেন, বিভিন্ন ধরনের গ্রামীণ এলাকায় যখন আমরা গিয়ে কেউ দল কী করবে, কোনো সমাজ রাজনীতি করবে, কোনো সমাজ সুশীল থাকবে, কোনো সমাজ একদম বিপক্ষ দলের বিরোধী দলে থাকবে, ছাপ গোষ্ঠীকারী কিছু রাজনৈতিক দল থাকবে, বিভিন্ন ধরনের কি থাকবে, একটা সমাজে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল থাকবে। তার মানে হচ্ছে যে এই সমাজবিজ্ঞান পাঠ করার মাধ্যমে আমরা এটাও জানতে পারি যে এখানে যে রাজনৈতিক বিষয়গুলো আছে এগুলো বিস্তীর্ণ কি আছে সমাজবিজ্ঞানকে নিয়ে আছে। আইনের সমাজতত্ত্ব, আইনের সমাজতত্ত্ব এর মানে হচ্ছে যে কি আইন, একজন একটা মানুষ যখন সমাজে বসবাস করে সমাজের কিছু রীতিনীতি থাকবে, প্রথা থাকবে, আইন থাকবে, এই আইনগুলো কি করবে আমাদেরকে মেনে চলতে হবে। পরবর্তী স্লাইডে দেখতে পাচ্ছি পরিধির মধ্যে আর কিছু সমাজ মনোবিজ্ঞান, অর্থাৎ যে এই সমাজ, আমরা এই সমাজ বিজ্ঞান যে পড়ছি এটা কার সাথে কানেক্টেড, মনোবিজ্ঞানের সাথে কানেক্টেড। আমরা কি করতে পারি, মনোবিজ্ঞান দ্বারা কি করতে পারি, বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মাধ্যমে মানুষের জ্ঞাতি সম্পর্ক অথবা মনস্তাত্ত্বিক যে ব্যাপারগুলো এগুলো জানতে পারি। এরপর হচ্ছে সাংস্কৃতিক সমাজতত্ত্ব, এই সমাজে আমাদের সমাজে যে সাংস্কৃতিক বিষয়গুলো আছে, যেমন পয়লা বৈশাখ পালন করা, ঈদের সময় ইত্যাদি ইত্যাদি যে কার্যক্রম সম্পন্ন করা, এবং মনে করেন যে ঈদ উল আজহার সময় আমরা যেই গরু জবাই করছি ইসলামিক দিক দিয়ে, এই জিনিসগুলো যে আমরা করি এগুলো এক ধরনের সংস্কৃতি। এটা আবার বলতে পারে যে আমরা যে বইমেলা হচ্ছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কি থাকতে পারে। এগুলো হচ্ছে যে কোন ধরনের সাংস্কৃতিক সমাজতত্ত্ব, এগুলো আমাদের আমরা সমাজে কি করে আসি, গ্রহ করে আসি। সামাজিক পরিসংখ্যান, এই যে সামাজিক পরিসংখ্যানের মাধ্যমে আমরা কি জানতে পারি, যে পরিসংখ্যানের মাধ্যমে কি জানতে পারি, দেখেন সমাজে কতগুলো মানুষ আছে এটা আমরা কি করতে পারি, জরিপ করতে পারি। এটা হচ্ছে কার কাজ, পরিসংখ্যানের কাজ। পরিসংখ্যানে আমরা কোনটা কাজ করি, ওখানে কতটুকু শিক্ষার হার আছে কিনা, শিক্ষার হার কতটুকু নাই, কতটুকু মানুষ ভ্যালুয়েবল, কতটুকু মানুষ কাজ উপযোগী, এই জিনিসগুলো আমরা যখন অ্যানালাইজ করতে চাই তখন আমাদের কি প্রয়োজন হয়, পরিসংখ্যানটি প্রয়োজন হয়। পরিবেশের সমাজবিজ্ঞান, পরিবেশের সমাজবিজ্ঞান জিনিসটা কি, এটা আমরা বুঝতে পারি যে সমাজবিজ্ঞানের বিভিন্ন ধরনের পরিবেশ থাকে। সমাজবিজ্ঞানে যদি পাঁচশো বাড়ি থাকে সমাজের, একটি সমাজের, ওখানে দুশো বাড়ি হয়তো বা নিম্ন পরিবেশে বসবাস করবে, আর একশো বাড়ি মধ্য, আর আর একশো বাড়ি বা দুশো বাড়ি উচ্চ লেভেলে কী করে বসবাস করবে। তার মানে হচ্ছে পরিবেশের ভিন্নতা রয়েছে। জেন্ডার উন্নয়ন, তার মানে হচ্ছে যে ডিসক্রিমিনেশন যে ব্যাপারটা আছে, লিঙ্গ নির্ধারণ, এখানে কি হবে যে জেন্ডার উন্নয়ন, তার মানে হচ্ছে আগে কি মেয়েরা পিছিয়ে থাকতো, এখন মেয়েরা কি করছে, উন্নতি করছে। তারপর চিকিৎসা সমাজবিজ্ঞান, তার মানে সমাজের মানুষের সমাজের মানুষের কি হয়, যেসব রোগ হয় এই রোগের কি হবে প্রতিকার, প্রতিকার সম্পর্কে কে খবর রাখবে? সমাজ খবর রাখবে। এবং কি করে প্রতিকার লক্ষণ এবং প্রত্যেকটি জিনিস কি করার মাধ্যমে, ধরার মাধ্যমে কি হয় চিকিৎসার কাজে কাদেরকে হেল্প করবে, সমাজের মানুষদেরকে সহযোগিতা বা সাহায্য করবে। এটার মাধ্যমে তারা কি করবে, তাদের প্রতিকার সুবল বয়ে আনবে। এরপরে শিল্প সমাজবিজ্ঞান। শিল্প সমাজবিজ্ঞান এটার মানে হচ্ছে যে যে তাদের সমাজে এক এক ধরনের জনগোষ্ঠী কি করবে, লেখাপড়া করবে, এক ধরনের এক ধরনের জনগোষ্ঠী কৃষিকাজ করবে, এক ধরনের জনগোষ্ঠী কি করবে দোকান করবে, ব্যবসা করবে, আর এক ধরনের জনগোষ্ঠী কি করবে শিল্প কারখানার কাজ করবে অথবা ফ্যাক্টরি, মিলস ইত্যাদি জিনিসের জায়গায় কাজ করবে। এই কাজ করার কারণ হচ্ছে যে শিল্পায়ন যখন হয় তখন কি হবে, নগরায়নের উপর প্রভাব পড়বে। আরেকটা বিষয় হচ্ছে যে যখন সমাজবিজ্ঞান আমাদেরকে শিল্পর ক্ষেত্রে কি কি করে একটু আগায় নিয়ে যাবে, তখন আমরা কোথায় ধাবিত হবে, শিল্পের ক্ষেত্রে ধাবিত হবে। তার মানে হচ্ছে যে সমাজের যে মানুষগুলো আছে এই মানুষের প্রত্যেকটি কাজ কি হবে আলাদা হবে। তার মানে হচ্ছে সমাজের কিছু মানুষ কি হবে, অল্প কিছু মানুষ কি হবে শিল্পায়নের ক্ষেত্রে ঝুঁকে পড়বে, শহরে যাবে, এবং আর কিছু মানুষ কি করবে শিল্পায়ন যাওয়ার পরে কিছু কাজে লেগে যাবে, যেটা মিলস বা ফ্যাক্টরির ক্ষেত্রে হইতে পারে। এরপর সাহিত্যের সমাজতত্ত্ব। সমাজের কিছু মানুষ কি হবে সাহিত্য বিশারদ হবে, লেখাপড়া করে, আর অনেকে কি লেখাপড়া না করেই সাহিত্য বিশারদ হবে, অনেকে কি করবে সাহিত্য নিয়ে আলোচনা করবে। সমাজ চিন্তা, সমাজের কিছু মানুষ যারা মুরব্বী বা সমাজের মাথা রয়েছে, যারা আমাদেরকে যারা আমাদেরকে আমরা মাথাব্বর বলে থাকি যাদেরকে, তারা কী করবে সমাজকে নিয়ে চিন্তা করবে, সমাজ কীভাবে গ্রো করা যাবে, সমাজ কীভাবে আগায় নিয়ে যাবে, এগুলো নিয়ে চিন্তা চেতনা তাদের মধ্যে থাকবে। এরপর বলা হচ্ছে যে অপরাধ সমাজবিজ্ঞান, অর্থাৎ সমাজবিজ্ঞানের কিছু মানুষ কি করবে ভালো কাজ করবে, আর কিছু মানুষ খারাপ কাজ করবে। এই সমাজবিজ্ঞানের যে খারাপ সমাজের মানুষগুলো খারাপ কাজ যারা করবে তাদেরকে শাস্তির আওতাভুক্ত করার কাজ হচ্ছে অপরাধ সমাজবিজ্ঞানের কাজ। পরবর্তী স্লাইড আমরা দেখতে পাচ্ছি সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, অর্থাৎ সমাজবিজ্ঞান পাঠ করার মাধ্যমে এই যে আজকের লেকচার ওয়ান প্রথম অধ্যায়ের ক্রমবিকাশ সম্পর্কে আমরা আলোচনা করছি, এটা পাঠ করার মাধ্যমে আমরা কোন কোন বিষয়গুলো জানতে পারবো। প্রথম কথা হচ্ছে আমরা সমাজের সামগ্রিক বিষয়গুলো জানতে পারবো। সামগ্রিক বলতে প্রত্যেকটি বিষয় জানতে পারবো, একটা সমাজ কিভাবে সংগঠিত হয়, একটা পরিবার কিভাবে সংগঠিত হবে, একটা সমাজ কিভাবে চলবে, একটা সমাজের যে প্রথা রীতিনীতি কী কী হইতে পারে, এই জিনিসগুলো আমরা জানতে পারবো। এরপর বলা হচ্ছে মানুষের আচার আচরণ রীতিনীতি এবং জীবন প্রণালী সম্পর্কে জানতে পারি। কারণ মানে হচ্ছে যে সমাজের মানুষের আচার আচরণ ভিন্ন ভিন্ন হতে পারে, রীতিনীতি আলাদা হতে পারে এবং তাদের জীবন প্রণালী অথবা জীবন ধারণের সিস্টেমটা আলাদা হতে পারে। যেমন যার পাঁচশো কোটি টাকা আছে তার জীবন ধারণ ধারণের সিস্টেমটা আলাদা, সে থাকতে পারে কোথায় এসি রুমের মধ্যে, আর যাদের দিন এনে দিনে খায়, যারা যারা দিনমজুর তারা কোথায় থাকবে? তারা কুটে করে থাকবে। তার মানে ইত্যাদি ইত্যাদি কি থাকবে? মানুষের জীবন প্রণালীর ভিন্নতা থাকবে। এর বলা পরে বলা হচ্ছে পেশা, শ্রেণী, লিঙ্গ, বর্ণ নানাবিধ জটিল বিষয়গুলো থাকবে। তার মানে একটা সমাজে পেশার ক্ষেত্রে আলাদা মানুষ থাকবে, শ্রেণীর ক্ষেত্রে আলাদা থাকবে, লিঙ্গ, বর্ণ, নানাবিধ জটিলতা বিষয় থাকবে, অনেক জটিল বিষয় থাকবে। যাদের কি থাকবে? যাদের মেয়ে এবং ছেলে, তাদের লিঙ্গ আলাদা। কিন্তু আমাদের সমাজে অথবা বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের জেন্ডার ডিসক্রিমিনেশন একটা বিষয় আসছে, সেটা হচ্ছে তারা কারা পিছিয়ে বলা হয়? মেয়েরা পিছিয়ে। তার মানে এই জটিল বিষয়গুলোর সমাধান করবে কে? সমাজবিজ্ঞান। এগুলো সমাজবিজ্ঞান পাঠ করার মাধ্যমে এই বিষয়গুলো কি করব? জানতে পারবো। চার নাম্বার বলা হচ্ছে সমাজের বিভিন্ন ঘটনা সম্পর্কে জানা। যে সমাজের বিভিন্ন ঘটনা, সমাজে কোন বিষয়টা ঘটেছে, কোন বিষয়টা ঘটেনি, ঘটা উচিত হয়নি বা কেন ঘটছে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা কী পাবো? ধারণা পাবো। পাঁচ নাম্বার বলা হচ্ছে সুষ্ঠুভাবে জীবনযাপন পরিচালনার জন্য। আচ্ছা, একজন মানুষ কিভাবে নিজের জীবনকে সুষ্ঠুভাবে পরিচালনা করবে, ভালোভাবে পরিচালনা করবে বা কেন করবে, কোন ওয়েতে গেলে সে নিজেকে ভালোভাবে এক্সপ্লেইন করতে পারবে অথবা নিজেকে গ্রো করতে পারবে বা নিজেকে লিভ করতে পারবে, এই বিষয়গুলো আমরা কিসের মাধ্যমে জানবো? সমাজবিজ্ঞান পাঠ করার মাধ্যমে জানবো। সামাজিক আন্দোলন বিপ্লবের উৎস। আচ্ছা, এই যে সামাজিক আন্দোলন বিপ্লবের উৎস, সামাজিক আন্দোলন কখন হবে, বিপ্লব কখন হবে? তার মানে হচ্ছে যে সমাজে কোনো ধরনের কি কি ঘটলে, অনুচিত অনুচিত ঘটনা ঘটলে তখন কি হবে? সামাজিক আন্দোলন ঘটবে, সেখানে বিপ্লব গড়ে উঠবে। এরপরে বলা হচ্ছে শিল্পায়ন প্রক্রিয়া, অর্থনৈতিক উন্নয়ন। আচ্ছা, এই যে শিল্পায়ন প্রক্রিয়ার কথা বলছি, শিল্পায়নের মাধ্যমে মানুষের কি হয়? উন্নতি হয়। এই উন্নতির মাধ্যমে কি হবে? অর্থনৈতিক উন্নয়ন হবে। শিল্পায়ন করলে মানুষের কি হবে? উন্নতি হবে। মনে করেন যে একজন মানুষ নগরায়ন শিল্পায়ন করলো, এরপর করার পর কি হল? গ্রাম থেকে কোথায় গেলো? শহরে গেল। শহরে যাওয়ার মানে হচ্ছে সে জীবনের তাগিদে গেছে, তার মানে সে জীবিকা নির্বাহ করার জন্য গেছে, গিয়েও চাকরির জন্য গেছে। তার মানে যে তার অর্থনৈতিক একটা কি ইনকাম সোর্স বাড়বে বা থাকবে, তার মানে যে তার কি উন্নয়ন হবে? অর্থনৈতিক উন্নয়ন হবে। এরপরে বলা হচ্ছে রাজনীতি, ব্যবসা বাণিজ্য, সামাজিক কার্যক্রম জানার জন্য আমাদের কি প্রয়োজন? সমাজবিজ্ঞান প্রয়োজন। অর্থাৎ রাজনীতি করার জন্য আমরা রাজনীতি কীভাবে করব, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতির কিছু কি আছে, আলাদা আলাদা সেক্টর আছে, যেমন ভিলেজ পলিটিক্স, টাউন পলিটিক্স ইত্যাদি ইত্যাদি কি আছে, অনেকগুলো পলিটিক্স আছে, যেমন ইউনিভার্সিটি লাইফের পলিটিক্স ইত্যাদি কি আছে, পলিটিক্স আছে। তার মানে এগুলো জানার জন্য আমাদের কী করতে হবে? সমাজবিজ্ঞান পাঠ করতে হবে। ব্যবসা বাণিজ্য কীভাবে করবো, কোন ওয়েতে গেলে আমার ব্যবসাটা বেশি সুফল পাবে, এই বিষয়ে আলোচনা করে সামাজিক কার্যক্রম, সামাজিক কার্যক্রম কীভাবে চলবে, কোন পথে চললে সামাজিক কার্যক্রমগুলো ভালো হবে, সমাজের সুফল হবে, এই বিষয়গুলো আমরা কিসের মাধ্যমে জানবো? সমাজের মাধ্যমে, সামাজিক বিজ্ঞান মাধ্যম, সমাজ বিজ্ঞানের মাধ্যমে জানবো। এরপর বলা হচ্ছে সমাজবিজ্ঞানের বিষয়বস্তু। এই যে সমাজবিজ্ঞানের চারটে বিষয়বস্তু দেখতে পাচ্ছি, প্রথম বিষয়বস্তু হচ্ছে বিশ্লেষণাত্মক সমাজবিজ্ঞান, গুরুত্বপূর্ণ সামাজিক উপাদানসমূহ, মৌলিক সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক প্রক্রিয়া। বিশ্লেষণাত্মক সামাজিক বিজ্ঞান মানে হচ্ছে যে সমাজবিজ্ঞান কোন কোন বিষয়গুলো নিয়ে কি করবে, বিশ্লেষণ করবে বা অ্যানালাইজ করবে, এই বিষয়গুলো আমরা এখানকার মাধ্যমে জানবো। এগুলো হচ্ছে সমাজবিজ্ঞানের বিষয়বস্তু, অর্থাৎ কোন কোন বিষয়ে সমাজবিজ্ঞান কি করতে পারে, আলোচনা করতে পারে বা বিশ্লেষণ করতে পারে। যেমন সমাজে একটা ঘটনা ঘটেছে, এইটার কি পরিণতি হইতে পারে, কি শাস্তি হইতে পারে, এটা কিভাবে আমরা কি করতে পারি, প্রতিকার করতে পারি বা প্রতিরোধ করতে পারি, এই বিষয়গুলো নিয়ে কি আলোচনা করবে? সমাজবিজ্ঞান আলোচনা করবে। এরপর বলা হচ্ছে গুরুত্বপূর্ণ সামাজিক উপাদান সমূহ। সামাজিক উপাদান কি কি হইতে পারে? পরিবার হইতে পারে, প্রতিষ্ঠান হইতে পারে, সংঘ হইতে পারে, সমিতি হইতে পারে। এগুলো কোন ধরনের উপাদান? সামাজিক উপাদান। এগুলোর মাধ্যমে কি গড়ে ওঠে? একটা সমাজ গড়ে ওঠে। এরপর বলা হচ্ছে মৌলিক সামাজিক প্রতিষ্ঠান। মৌলিক সামাজিক প্রতিষ্ঠান কি হইতে পারে? একটা শিশুর জন্য প্রথমে পরিবার, এটা হচ্ছে পারিবারিক। এরপরে সামাজিক প্রতিষ্ঠানের মধ্যে যেটা আনুষ্ঠানিক প্রতিষ্ঠান সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে, এটা হচ্ছে যে একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। এরপরে কি থাকতে পারে? একজন একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকতে পারে, একটা একজনের একটা স্কুল প্রতিষ্ঠান থাকতে পারে, বিভিন্ন ধরনের কি থাকতে পারে, প্রতিষ্ঠান থাকতে পারে। এটা হচ্ছে মৌলিক সামাজিক প্রতিষ্ঠান। আরেকজনের একটা চিকিৎসালয় থাকতে পারে, এগুলো হচ্ছে মৌলিক প্রতিষ্ঠান। একটা বাসস্থানালয় কি থাকতে পারে, এটা হচ্ছে মৌলিক প্রতিষ্ঠান। এরপর হচ্ছে সামাজিক প্রক্রিয়া। আচ্ছা, এই সামাজিক প্রক্রিয়াটা কি? সামাজিক প্রক্রিয়াটা মানে হচ্ছে সমাজ কি হবে, সমাজের কি শেষ আছে এবং শুরু আছে। কিন্তু আমরা আমাদের আদিম সমাজ যে যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে তাদের একটা শেষ হয়েছিল, এরপর নতুন জেনারেশন আসছে, যেমন আমরা আসছি, আমাদের একটা সমাজ শুরু হয়েছে এবং আমাদের একটা একটা পর্যায়ে আমাদের সমাজটা কি হবে, শেষ হবে। কিন্তু সমাজ শেষ হয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয়, রবীন্দ্রনাথের কিসের মতো, গল্পের মতো, ছোট গল্পের মতো এটি কি হবে যে শেষ হওয়ার পরে কি শেষ হবে না, এরপর আমাদের পরে আরও কি আসবে, নিউ জেনারেশন আসবে, তারা আবার কি করবে, সমাজকে স্টার্ট করবে, আমাদের চাইতে বেশি কি করে ডেভেলপ করে স্টার্ট করবে এবং তারাও তাদের আবার শেষ হবে, আবার আর কতগুলো আসবে। তার মানে এটা কোন ধরনের প্রক্রিয়া, সামাজিক প্রক্রিয়াটা হইতেই থাকবে, এটার কোনো শেষ নাই। তার মানে হচ্ছে এটা এর আগে পড়েছি, সমাজবিজ্ঞানের একটা স্থিতিশীলতা থাকবে কিন্তু গতিশীলতাও থাকবে, যেখানে স্থির সেখান থেকে আবার কি বাড়বে, গতি বাড়বে। আমাদের আলোচনা আজকে এতটুকু। ইউনিক স্কুলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।